রব্বিয়াল আলা। আপনার দশক থেকে সত্তর বাহাত্তর একশো বছর পর্যন্ত যারা রবের ফিল্মের উপর ঘুরলো, এরাই মৃত্যুর পর রবের আইন মানলো, দুনিয়ায় মানার চেষ্টা করলো, এরাই কবরের ভেতর বলতে পারবে রব্বি আল্লাহ। সারাদিন রবের বিরোধিতা করে যতই পীর সাহেব জানাজা করে থুক, ওর মুখ দিয়ে বাড়াবেই না কথা। তাহলে রব মুখ দিয়ে বের করতে দুনিয়াতে আপনার কাজ করতে হবে। যেরকম এখন যারা ইরি লাগাচ্ছে বৈশাখ মাসে তারা ধান পাবি, ওই লাগাইনি বড় কাশি কিনা লাভ আছে। তে সারা জীবন আল্লাহর ইবাদত করেনি, কাফনের সময় কি সুন্দর কাপড় নিয়ে এসে সুরমা দিয়ে লিখে দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ কপাল, এতই সাইজ না হবে না। কত মানুষ জঙ্গলে বাঘে খাচ্ছে, কত মানুষ নদীতে ফেলে দিচ্ছে, কত মানুষকে আয়না ঘরে গুম করা হয়েছে। তাদের তো মাটি হয়নি, কিন্তু তাদের তো আত্মা আছে, কথা ঠিক কিনা? ওখান থেকে কিয়ামতের দিন হাজির হবে। তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব হিসাবে আল্লাহকে আপনাকে আমাকে মানতে হবে। এই জন্য আল্লাহ বলছেন কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবার আল্লাহ বলছেন আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া যদি এতাত করতে পারো, ফালা খাউফুন তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? জবান খুলে বলেন কার কথা? আল্লাহ, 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 সুবহানাল্লাহ। সেই আল্লাহর কথা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। আমরা বাংলাদেশের মানুষ কোরআনের কয়টা মানি কোনটা কি মানতেছি? বাংলাদেশে খালি দুটা হুকুম চালু আছে। একটা হলো খাতনা করা সাত বছর, ইমানদারের ঘর জন্মিল আর খাতনা করাই লাগবে, তার যত বড় চাকরি হোক আর ডাক্তার হোক ওই বউ পাবে না। কি কথা কন না? খাতনা করাই লাগবে। দুই নম্বর হলো রোজা রেখে সূর্য ডুবলে ইফতার করা। হে যতবারই বক্তা হই আমি, যতবারই মুফতি হোক, যতবারই অফিসার হোক, শিক্ষিত লোক হোক, কিন্তু ইফতারের সময় ছয়টা ছয়টা পঞ্চাশ বাজে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, ঘড়ি সেই জেনুইন ঘড়ি, যে ঘড়ি দেখে ওই ব্যাংকত যায়, যে ঘড়ি দেখে অফিসত যায়, যে ঘড়ি দেখে আদান শোনে, যে ঘড়ি দেখে ওই কাজে যায়, কিন্তু ওই ঘড়ি ইফতারের সময় ওরই বিশ্বাস হয় না। ওই তখন ঘড়ি ছেলেরা বলছে আব্বা সময় না হয়ে গেছে, কোথায় থামতো, দেখতো মুয়াজ্জিন কথা কন। তার মানে টু পাশের মুয়াজ্জিন আজান সিগন্যাল দিলে গে ওই বেচারারা আমরা ইফতার করি, কথা ঠিক কিনা? তার মানে অন্তরত আছে যে না আমি একলা ইফতার করে যদি রোজা যদি শেষ হয়ে যায়, মরি সব একসাথে মরি, কথা কন। তাহলে রোজার ইফতার হলে একসাথে, খাতনা হলো সাত বছর একসাথে। এর দ্বারা প্রমাণ আল্লাহর কোন ইবাদত ভিন্ন ভিন্ন আঙ্গিকে করার সুযোগ নাই। রোজা যেরকম একসাথে, তারাবি যেরকম একসাথে, নামাজ যেরকম জামাত করতে একসাথে, আল্লাহর আইনও একসাথে মানতে হবে। তাহলে এরই নাম হলো রব। একই টাইমে দুনিয়ার সব মানুষ কন্ট্রোল করার দায়িত্ব কার? আল্লাহর কোনো রিজার্ভ ফোর্স আছে? কিচ্ছু নাই। আইন দিছে, আপনারা কি সুন্দর কখন অজু করা লাগবে, জহরত যা লাগবে, জুম্মাত যা লাগবে, ইতেকাব, রোজা কখন সেহরি টাইমলি করছেন। তাহলে সবই তো আল্লাহর আইন মানিচ্ছেন। তাহলে দেশটা যে আল্লাহর আইনে চলে, কারু ক্ষতি আছে? তাহলে এঙ্গা লাফাই কি আমরা? যারাই লাফাচ্ছে এরা কিয়ামতের দিন জাহিম নামক জাহান্নামে যাবে। এরা যারা ইসলাম মানবে না, আল্লাহর আইন মানবে না, এরা কিয়ামতের দিন জাহিম নামক জাহান্নামে এদেরকে যেতেই হবে। কারণ আল্লাহ তো আইন দিয়েছেন, আইন যদি না দিত আমরা টালটি বালতি করতে পারতাম। আইন তো দিয়েছে, কিন্তু সব কাজে আমরা আইন দিয়ে মানি, কিন্তু খালি দেশটা যদি আইন দিয়ে চলতো, এ দেশ আরো পঞ্চাশ বছর আগে জান্নাতে পরিণত হয়ে যেত। এখন যদি আমরা না মানি, ওই কথাগুলো যদি অবিশ্বাস করি, তাহলে অবস্থা কি? এখন আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন, তোমাদের ভেতরে যদি কেউ কোরআনের কথাগুলি অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, আমি আল্লাহ বলে দিচ্ছি কিয়ামতের দিন তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। যত সরকার ক্ষমতাত গেল, একটা সরকার আল্লাহর আইনের কথা বলেনি, বরঞ্চ তারা বলে কি, মদের অপব্যবহার করো না, তার মানে মদ বেশি খায় না, কম খাওয়া যাবে। হ্যাঁ কথা কর, কি সাহস! এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যুবতী মেয়ে দেয়া ফুটবল খেলাচ্ছে, এই কথা কন না কি রে? হাফ প্যান্ট পরে মহিলারা লাল গেঞ্জি সবুজ গেঞ্জি গাওয়ার দেয়া করছে, এরা বাইরে থেকে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছে। কে যদি মেয়ে মানুষের বলই খেলা জায়েজ হয়, তাহলে আমার স্ত্রী থমো ব্যাগে, আর আমার আগে যে বক্তা বক্তৃতা করলো ওনার বয়স কম, ওনার স্ত্রীর বয়সও কম, ওনার স্ত্রী থমো সেন্টারে, আমারটা থমো ব্যাগে। খালি ভোট পাওয়া দিয়ে খালি নামে, আপনার ওয়াজ শুনবেন আর ফেসবুকে দিয়ে কবেন এই শয়তানের বক্তৃতা দান শোনো না। হ্যাঁ কথা কন।
তাহলে কবরের মধ্যে আপনার যাওয়ার চিন্তাই নাই। যে দেশে লক্ষ কোটি কোটি ইমানদার আছে, সেই দেশে লটারি চলে, মদ চলে, জুয়া চলে, চুরি চলে, জেনা চলে, মহিলার বল খেলা চলে, একটা টো শব্দ কেউ করে না। মসজিদে ইমামরা ইমামতি করি, আমরা টু শব্দ করি না। আমরা যারা বাংলা দিয়ে কোরআনের তর্জমা করে মানুষকে বুঝে দিই, তখনই কয় এরা হচ্ছে রাজাকার আর জঙ্গি। আর যারা মসজিদে বাংলা কয় না, খালি আরবিতে বক্তৃতা করে, কয় এরা মোত্তাকি আল্লাহর অলি। এই হুজুর কথা কোন টাকা? মসজিদে যে বক্তৃতা হয় খুতবা, এত বড় রাজনীতির বক্তৃতা পৃথিবীতে নেই, কিন্তু বাংলা কয় না দেখা সব মানুষ হুজুর করে খুব ভক্তি করে। আর আমরা না বাংলা দিয়ে কয় সে দোকানে ওরকম মসজিদে ঢুকতে দিও না। এই কথা কোন দেখা কে ভাই, কি কথা কি খারাপ কোনো কি কথা অরিজিনাল নয়? তাহলে কোরআন শরীফে আয়াত আছে, কোরআন শরীফে আয়াত আছে, সূরা নহলের নব্বই নম্বর আয়াত, সানি খুতবার একবারে লাস্টে আছে। এই কথাটা পুরা জাতি প্রতি শুক্রবারে শোনে, ইমামরা তেলাওয়াত করে, বায়তুল মোকাররম থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত সব ইমাম তেলাওয়াত করে। আল্লাহর কোরআন, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বলুন তো এই কথা শুনি কি শুনি না? পরে কি পড়ে না? তাহলে বলুন তো এটি তিনটা আদেশ আছে কার? এই তিনটা মানতে হবে। আর তিনটা আছে নিষেধ। তিনটা আদেশ কি? এক নম্বর হলো আদল, ন্যায় বিচার কায়েম করতে হবে। ন্যায় বিচার সমাজে বাড়ির থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, কোর্ট কাছারি পর্যন্ত ন্যায় বিচার কায়েম করে রসুল উমার ফারুক, আবু বকর, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়েছেন ন্যায় বিচার কারে বলে। আমাদের দেশে আমাদের দেশে একটা সিস্টেম চালু আছে, হাইকোর্ট যদি ফেল হয় তাহলে সুপ্রিম কোর্টে বিচার চায়, কথা ঠিক কিনা? কিন্তু রসুলের সময় তো উনি সুপ্রিম কোর্টের জজ, হাইকোর্ট নাই, কথা কোন না? ইহুদি আর মুসলমান গন্ডগোল লাগছে জায়গা নিয়ে, কাগজপাতি দেখে আর শুনে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে, আর মুসলমান যা উমর ফারুকে উমর ফারুকের কাছে যা সানি মানিছে।
কে সুপ্রিম কোর্টের রায় হচ্ছে এই জায়গা ইহুদির, তুই ব্যাককেলের মতো যা উমর ফারুকের কাছে আপিল করিস মানে? বলছে হুজুর রসুলের দলের লোক আমি, আমার পক্ষে রায় না দেয়া ইহুদির পক্ষে দেশে। উমর ফারুক শুনে কথা তুমি এটি দাঁড়াও আমি আসি। বাড়ির মধ্যে গেছে, যা দেয়ার হাতে তরবারি লিয়েছে, লিয়েছে কথা হ্যাঁ কি ঘটনা কি? কত রসুল রায় দেশে আমি মানতেছি না, আপনাকে না সানি এনা বিচার দেখে শুনে করবে করছি। এই কথা কথি তখন উনি বলছেন রসুলের রায় যে মানে না তার রায় এইভাবে করে দিতে হয়, একবারে কাল্লা নেমে দিতে, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল যে রায় দিয়েছেন কার রায়? আল্লাহর রায় রসুলের মুখ দিয়ে ঘোষণা হচ্ছে। এটা হচ্ছে ন্যায় বিচার, এটা হচ্ছে ন্যায় বিচার। এরপরে আল্লাহ বলছেন যে এহসান, এহসান মানে কি? কোন রকমের পক্ষপাতিত্ব নয়, কোন রকমের মিথ্যার আশ্রয় নয়, আপনার একবারে দয়াশীল মনোভাব নিয়ে ন্যায় বিচার কায়েম করতে হবে, যে বিচারে পক্ষপাতিত্ব দেখা যায় না। এই বক্তৃতা যদি সমাজে দেওয়া হতো, আমার অতিথি ভাই আব্দুল হালিম ভাই বললেন যে অনেক বড় ভাই আছে বোনদেরকে সম্পত্তি দেয় না। আল্লাহ রাসূল বলছেন মান কাতা মেরাসাহু কাতা আল্লাহু আব্দি, যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কোনো কোনো ওয়ারিসকে ছাড় দেয়, কার দেয়, বাদ দেয়, আল্লাহ তার বান্দার তালিকার থেকে নাম কাটে দেয়। এটা হচ্ছে এহসান। আপনার পিতার ঔরসে আপনিও জন্মেছেন, আপনার বোন জন্মেছে, আপনি পিতা হিসেবে সন্তান ছেলে জন্ম দিয়েছেন, মেয়েও জন্ম দিয়েছেন, আপনাকে কে অধিকার দিল মেয়ে পাবি পাঁচ বিঘা, আপনি পাঁচ কাটা দেন, ব্যাপার কি? কতক্ষণ এবার হজ করে আসে চাপা মারিচ্ছে, ছয়বার চুমা দিছি, হজরে আসদ ছয়বার চুমা দিছে, এটা এসে।